সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিসা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে যে সহে সে রহে এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। যে সহে সে রহে। মূল ভাব: এই বিশ্ব সংসারে যারা সহিষ্ণু ও ধৈর্যশীল তারাই কেবল টিকে থাকে। সম্প্রসারিত ভাব: সহনশীলতা মানুষের মনুষ্য জীবনের অন্যতম সাম্য নীতি। মানে কি, সহনশীলতা একটি অন্যতম নীতি মানুষের জীবনে। মানুষ পরস্পরকে উপলব্ধির মাধ্যমে শ্রেয়কে প্রাপ্ত হয়। পরস্পরকে বুঝতে হলে সহনশীলতার চর্চা আবশ্যক। একজন মানুষের আরেকজন মানুষকে বুঝতে হলে অবশ্যই তাকে তার প্রতি সহনশীল হতে হবে। সহনশীলভাবে সে কি বলছে, সে কি বোঝাতে চাইছে আপনাকে সেটা বুঝতে হবে। এখানে এটাই বলা হয়েছে। সহনশীলতা মানুষকে সঠিক পথে দিক নির্দেশনা দিতে পারে। সহনশীলতা কি মানুষকে সঠিক পথে দিক নির্দেশনা দিতে পারে। মহামানবদের জীবন ইতিহাস আলোচনা করলে দেখা যায় তাদের জীবন ধৈর্য বা সহনশীলতায় পূর্ণ। তারা মানুষের মধ্যে যেটুকু মন্দ তা উপেক্ষা করেন। পৃথিবীতে যত মহামানব আছে তাদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে তারা প্রত্যেকেই অসীম ধৈর্য এবং সহনশীলতার অধিকারী ছিলেন এবং তারা যখন একজন মানুষের সাথে মিশতেন তখন তার মন্দ যে বিষয়গুলো ছিল তার মধ্যে সেগুলো উপেক্ষা করত, করে তার ভিতর ভালো কী গুণগুলো আছে সেগুলো দেখত। প্রভু যিশুকে ক্রুশবিদ্ধ করার পরও তিনি অসহিষ্ণু হননি। মহানবীর জীবনালেখ্য সহনশীলতার এক অসামান্য দলিল। তার অসীম ধৈর্য ও অপার করুণার প্রবৃত্তি পরতন্ত্র মানুষকে কল্যাণের পথে টেনে আনে। মানব জীবন চিরদিনই সুখ শান্তিতে চলে না। মানুষের জীবনে সুখ দুঃখের চক্রবৎ পরিবর্তন হয়। দুঃখ বা বিপদেই হয় ধৈর্যের পরীক্ষা। মন্তব্য: ক্ষমা, দয়া, স্নেহ, ধৈর্য, অসহিষ্ণুতা প্রভৃতি মহৎ গুণের বিকাশ ঘটিয়ে ব্যক্তি জীবন ও সমষ্টি জীবন ধন্য করা সম্ভব, কারণ সহনশীলদেরই একমাত্র টিকে থাকার অধিকার আছে।